Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। এদিকে তো চাটা খেয়ে নিয়েছি, এবার চাটা খেয়ে চলে এলাম রান্নার কাছে। কাল রাতে আমি সবজিগুলোকে কেটে গুছিয়ে রেখেছিলাম, এবার থেকে ভাবছি এইভাবেই কাজ করব। একটু গুছিয়ে রাখলে তাহলে সকালে একটু বেশি সময় পাওয়া যাবে। আর এদিকে আমি মটরটাকে ভাজবো বলে কড়াইতে একটু আলু আর পেঁয়াজ আর একটু রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে মটরটাকে দিয়ে দেব। মটরটা দিয়ে ভালো করে একটু নুন আর হলুদ দিয়ে ভাজ ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং নামানোর আগে অল্প একটু গরম মশলা। মুড়ি দিয়ে খেতে কিন্তু পরে বেশ ভালোই লাগছিল। বর্ষাকালের একটা খুব কমন সবজি কি বলুন তো? চিচিঙ্গা। এখন বাজারে গেলে প্রায় সব দোকানেই এই চিচিঙ্গাটা পাওয়া যায়, আর দামও কম, আর খেতেও বেশ ভালো লাগে। সেই জন্য বেশ অনেক করেই আনা হয়। এই বড় বড় সাইজের তিনটে চিচিঙ্গা বরমশাই নিয়ে এসেছিলো। ওই তিনটে চিচিঙ্গা তো একবারে খাওয়া যাবে না, এক একটা করেই খেতে হবে, তাই একটা চিচিঙ্গাকেই আমি কেটে রেখেছিলাম। আর এই যে এদিকে দেখুন, আমি একটু মাছের ঝোল করব বলে আদা, জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু শিলনোড়ায় বেটে নিচ্ছি। অল্প একটু মশলা, শিলনোড়া ছাড়া মিক্সি মেশিনে বেশি একটা ভালো হয় না। আর এদিকে মাছের ঝোল করব বলে আমি একটু বটবটি আর আলুটাকে ভালো করে ভেজে নেব। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যদিও আমরা বেশি মশলা খাই না, মানে পেঁয়াজ রসুনটা আমাদের খুব একটা চলে না। এই ধরুন সিম্পল, নয় ভাজা চিড়ে দিয়ে করা হয়, আর না হলে এই আদা বাটা জিরে বাটা দিয়েই মাছের ঝোল করা হয়। সবজিটাকে তো কষিয়ে নিয়েছিলাম, এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটে আসলে আর সবজিটা সিদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নিলেই হয়ে যাবে মাছের ঝোল। কোথাও কোথাও চিচিঙ্গাকে আবার শোলা বলেও চেনে, মানে মেদিনীপুরের লোকেরা এখানে কিন্তু চিচিঙ্গাকে শোলা বলে। প্রথমে কিন্তু বাজারে গিয়ে একদম বুঝতে পারিনি, জানেন কি ঘটনা ঘটেছিল। বাজারে যেদিনকে প্রথম বাজার করতে গেছিলাম, এখানে এসে আমরা তো চিচিঙ্গা বলেছি, কিন্তু ওরা বুঝতে পারেনি। ওনারা বলল এটাকে তো শোলা বলা হয়। তবে এক এক জায়গায় এক এক নামে এক এক সবজিকে চেনা হয়। আমার কাছে কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে, এক এক জায়গায় সবজি বা মাছ বলুন, যেটাই বলুন না কেন, এক এক রকম নামে বলা হয়। এটা শিখতে পারলে যেমন আমারও খুব ভালো লাগে, আর যখন আমি বাড়িতে যাই তখন সবাইকে আমি বলি যে এই জিনিসটাকে এখানে এটা নামে বলে, তখনও বেশ মজাও লাগে আর ভালোও লাগে যে কত রকমের কত কিছু শেখা যায়।
যাই হোক, এদিকে আমি কথা বলতে বলতে বরের টিফিনটাকে একটু ঢেলে নিলাম, কারণ এটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই ভাবলাম টিফিন গাড়িতে ভরে দিই, বরমশাই ব্যাগে ভরে নেবে। ওদিকে তো মোটামুটি সমস্ত কাজটা আমার কমপ্লিট। মানে ধরুন বরমশাই অফিস চলে গেছে, ছেলেকে খাইয়ে অল্প একটু সময়ের জন্য একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকে একটু মেলে দিচ্ছি। এদিকে আকাশে কিন্তু একটু মেঘ আছে, কখন যে বৃষ্টি নামবে তার ঠিক নেই, তবুও আসলাম জামা কাপড়গুলোকে একটু মেলে দিতে। বাইরে একটু হাওয়া আছে, এই হাওয়াতে যেটুকুনি জামা কাপড় শুকোয় তাতে অন্তত জামা কাপড়গুলোতে গন্ধ হবে না। বাড়ির লোককে ছেড়ে থাকতে কার ভালো লাগে বলুন? কারোরই হয়তো ভালো লাগে না, তবুও একটা মজার জিনিস আছে বাইরে থাকলে, যেটা ঘটে থাকে সবার জীবনে। তার আগে আমি ছেলের জুসটা একটু তৈরি করে রাখি, না হলে আবার ছেলে ঘুম থেকে উঠে পড়লে আমার একদম মনে থাকবে না, ওকে হয়তো স্নান করিয়ে দেবো। ফলের জুসটা তৈরি করে নিয়েছি, ঘুম থেকে উঠে গেছে, দেখুন দিয়ে দিলাম, কত সুন্দর খেয়ে নিচ্ছে। মৌসুমের জুসটা খুব ভালোবাসে খেতেও জানেন, এত ভালো খায় যে কোনো বায়না সে করে না, দিলে পরে চট করে খেয়ে নেয়। এদিকে মোটামুটি কাজটা একটু সেরে নিয়েছি। ছেলে আজকে আমার একদম পেছন ছাড়ছে না, মানে কোনো কাজ করতেই দেবে না, ওর কাছে আমাকে বসে থাকতে হবে, ও খেলা করবে আর ওর পাশে আমি বসে থাকবো, তাহলে সমস্ত কাজ কে করবে বলুন তো? বাধ্য হয়ে ওকে স্নান করিয়ে আমি খাইয়ে দিয়েছি। তারপরে ঘুম ঠুম পাড়িয়ে এখন নিজে একটু স্নান করে আসলাম। স্নান করে এবার ভাবছি টুকটাক কাজগুলো একটু সেরে নেব। তার আগে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই। ধরুন একটু চুল পড়ে থাকে বা এটা ওটা নোংরা একটু পড়ে থাকে, ছেলে সব সময় হাত দেয়, কখন না জানি মুখে কোন নোংরাটা চলে যায়, সেই জন্য চেষ্টা করি প্রতিদিন একটু হালকা করে ড্রেসিং টেবিলটা মুছে নেওয়ার। আপনারা হয়তো ভাবছেন যে ড্রেসিং টেবিলের কাছে ওই কালো ওটা কি, কাঁচটা ভেঙে গেছিলো তো ওটা রাবারের মতন এক ধরনের দড়ি পাওয়া যায়, সেটা দিয়েই বরমশাই আটকে দিয়েছে, না হলে ছেলে যা দুষ্টুমি করে কখন না জানি তার গায়ে পড়ে যায়, ওই জন্য ওভাবে ওটাকে আটকে রাখা হয়েছে। এদিকে ঝাঁটাটা রোদে দিয়েছিলাম, বৃষ্টিতে প্রায় ভিজে গেছিলো, কোনো রকম একটু শুকিয়েছে, সেটাকে এবার তুলে রেখেছি, না হলে আবার যা বৃষ্টির অবস্থা কখন নেমে পড়বে তার ঠিক নেই। এদিকে ছেলের এই যে ক্রিমটা সেটাকে ধুয়ে রাখছি, সে কবের থেকে বাইরে পড়ে আছে, ধুলো পড়ে একদম যা অবস্থা হয়েছে, বোতলের গায়ে গিয়ে হিসু করে দিয়েছে। আর কি বলবো বলুন, আর সমস্ত বোতলগুলোকে আজকে আমার ধুতে হলো, আর সেই জায়গাটাও পরিষ্কার করতে হলো, না হলে এত প্রচণ্ড দুর্গন্ধ বেরোয়, এত পরিমাণে ঘেন্না করে কি বলা যাবে। যাই হোক, বোতলগুলোকে ধুয়ে নিলাম। এবার আমি বাসন আছে সেগুলোকে একটু ধুয়ে নেব। সেই সকালে কিছু বাসন আমি রান্না করতে করতে একটু ধুয়ে রেখেছিলাম, আর কয়েকটা আছে সেগুলোকে এখন ধুয়ে নেব। আর প্রেশার কুকারটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কারণ এদিকে ছেলের খিচুড়ি করতে হয় প্রেশার কুকারে, পরিষ্কার না করলে এত পরিমাণে ময়লা জমে যায় যে অনেকটা কষ্ট হয়। সেই জন্য চেষ্টা করি যে একটু ভালোভাবেই পরিষ্কার করে রাখার। এই দেখুন ব্রাশ দিয়ে ঘষে ঘষে একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে সিটিটাও বেশি একটা ভালো পড়ে না।
এমনি এখনকার দিনে যা প্রেশার কুকার হয়েছে, একদম ভালো সিটি তো পড়েই না, হয়তো এক বছরও যায় না তার আগে প্রেশার কুকারগুলো নষ্ট হয়ে যায়, নয়তো সিটি নষ্ট হয়ে যায়, না হলে পরে রাবার ঢিলা হয়ে যায়, এটাই হয় আর কি। আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে। দিন দিন জিনিসপত্রের যেমন দাম বাড়ছে,
সেই হিসাবে জিনিসগুলো অনেকটা কমা হয়ে যাচ্ছে, মানে হয়তো দুদিনও যায় না তার আগে সেটা নষ্ট হয়ে যায়। অথচ জিনিসপত্রের দাম দেখুন প্রায় আগুন ছোঁয়া। কী আর করা যাবে, যতই দাম বাড়ুক
টুকটাক জিনিস কিনতেও হবে, আর সংসারের জিনিস না কিনলে কি করে কাজ চলবে বলুন তো। রান্নাঘরটাকে মোটামুটি গোছানো হয়ে গেছে। ফ্রিজ খুলতেই মনে পড়ে গেল যে এই যে পেয়ারা রয়েছে, আজ প্রায় তিন চার দিন হলো পেয়ারাগুলো এইভাবেই পড়ে রয়েছে। প্যাকেটে থাকতে থাকতে অনেক পেয়ারা এর আগে পেকে নষ্ট হয়ে গেছে। তো সেটাকে এবার একটুখানি বের করে নিচ্ছি, সেগুলোকে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে রাখবো, তাহলে যখন মনে হবে তখন একটু নিয়ে খেয়ে নিতে পারবো। না হলে এইভাবে কত পেয়ারা নষ্ট হয়েছে আমার। যে দাদাটা পেয়ারা দেয় ওনার বাড়ির গাছের পেয়ারা, খেতে কিন্তু খুব টেস্ট জানেন, এতটা পরিমাণে মিষ্টি কি বলবো। তাই পেয়ারাগুলোকে ফেলতেও ভালো লাগে না, আবার এদিকে কাজের জন্য খেতেও ভুলে যাই, কেউ তো করে দেওয়ার নেই বলুন, নিজেকেই সমস্তটা নিয়ে খেতে হবে, সেই জন্য অনেক সময় ভুলে যাই আর জিনিসগুলো নষ্ট হয়ে যায়। কেউ ভালোবেসে দেয় আর সেই জিনিসগুলো আমাকে ফেলে দিতে হয়। তাই আজকের থেকে একটু গুছিয়েই রাখছি, যাতে মনে পড়লে আর সামনে বের করা থাকলে চট করে খেয়ে নেওয়া যাবে। কেউ আছে কিছু কিছু মানুষের কাজও দেখতে পারে না জানেন, এসে বলবে যে এত সারাদিন কি কাজ থাকে তোমার, এত কেন কাজ করো, এত কেন ঘর মোছো, মানে তাদের কাজ করলেও অসুবিধা, না করলেও অসুবিধা। বলুন তো, কিছু কিছু মানুষের ধরনই এরকম, মানে তারা কোনো কিছুতেই নিজেকে শান্ত রাখতে পারে না। কিছু না কিছু জিনিস নিয়ে তাদের একটু বেশি পরিমাণে উত্তেজিত না হলে তাদের হয়তো পেটের ভাতটাও হজম হয় না। কি করা যাবে, তারা তাদের কাজ করুক আর আমি আমার কাজ করি। একটুখানি সংসারের কাজ তো করতেই হবে বলুন, কাজ করলে কাজ, না করলে হয়তো কিছুই না। তো চেষ্টা করি মোটামুটি একটু গুছিয়ে রাখার। ওইদিকে ঘরটা মুছে এবার ভাবলাম একটু কিছু খেয়ে নিই, যদিও বা এখন দুপুরবেলা ভাত খাওয়া প্রায় বন্ধই করে দিই। তো মুড়ি খেয়ে নিয়েছিলাম, কিন্তু সন্ধ্যার সময় বরমশাই একটা দারুণ জিনিস নিয়ে এসেছিলো। কী জিনিস দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, এত ভালো খেতে হয়েছিল। এই দেখুন, এটা হলো পাপড়ি চাট। এই পাশেই একটা নতুন দোকান বসেছে, আজ দুদিন হলো, এত সুন্দর করে বানাচ্ছে কি বলবো। আর পরিমাণটাও কিন্তু অনেকটা বেশি, নতুন দোকান খুলেছে তো এই জন্য পরিমাণটা একটু বেশি নিচ্ছে, আর সেই হিসাবে দামটাও একটু কম। যাই হোক, আজকের মতন আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, তাদের যদি কোথাও আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আর আপনারা কিন্তু সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।